আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ১৭তম বিসিএস পরীক্ষায় আসা আন্তর্জাতিক বিষয়াবলী সাধারণ জ্ঞান দেখব। এর আগে আমরা বাংলাদেশ বিষয়াবলী দেখেছি, এখন থেকে বাংলাদেশ এবং আন্তর্জাতিক আলাদা আলাদাভাবে দেওয়ার চেষ্টা করব। নয়া রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থার প্রস্তাব জাতিসংঘের কোন সাধারণ অধিবেশনে গৃহীত হয়? এটা হচ্ছে তৃতীয় সাধারণ অধিবেশনে। নতুন অর্থনৈতিক ব্যবস্থার ১৯৭৪ সালে জাতিসংঘ সাধারণ পরিষদে উত্তর দক্ষিণ অর্থনৈতিক বৈষম্য কমানোর উদ্দেশ্যে ঘোষণা করা হয় নয়া অর্থনৈতিক ব্যবস্থা। সাহায্যদাতা দেশের জিএনপির 0.7% অনুদান লক্ষ্য নির্ধারণ করা হয়। বাস্তবে নেদারল্যান্ডস, সুইডেন, ডেনমার্ক এবং নরওয়ে লক্ষ্য পূরণ করেছে। জাতিসংঘের কোন দেশ সম্প্রতি সদস্য নয়, মানে এর মধ্যে কোনটা সম্প্রতি সদস্য নয়, অনেক আগের সদস্য, সেটা হচ্ছে সুইজারল্যান্ড। আর এই দেশগুলো খুব সম্প্রতি সদস্য। জাতিসংঘের প্রতিষ্ঠা হচ্ছে ১৯৪৫ সালে, সদস্য দেশ ৫১টি, বর্তমান হচ্ছে ১৯৩টি। সুইজারল্যান্ড ২০০২ সালে ১৯০তম দেশ হিসেবে যুক্ত হয়। আধুনিক অলিম্পিকের প্রবর্তক বা জনক কে? ব্যারন পিয়েরে the কুবার্তা হবে। আধুনিক অলিম্পিকের সূচনা হচ্ছে ১৮৯৬ সালে এবং প্রাচীন গ্রিসের খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে এই অলিম্পিকের শুরু হয়। স্বাধীনতার আগে পাপুয়া নিউগিনি কোন দেশের অধীনে ছিল? এটা ছিল অস্ট্রেলিয়ার অধীনে। মেলানেশিয়া অঞ্চলে অবস্থিত হচ্ছে পাপুয়া নিউগিনি। স্বাধীনতা ১৯৭৫ সালে, রাজধানী পোর্ট মোসাবি। আরব দেশসমূহ পাশ্চাত্যের উপর তেল অবরোধ করে কোন সালে? ১৯৭৩ সালে। কারণ হচ্ছে চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের সমর্থন ছিল ইসরায়েলকে, যুক্তরাষ্ট্রের সমর্থন দিয়েছিল ইসরায়েলকে এবং এর প্রভাবে তেল রপ্তানি অর্থাৎ তেল রপ্তানি সংযম মূল্য বৃদ্ধির কারণ মাধ্যমে বিশ্ব রাজনীতি প্রভাবিত হয়। পোলিও টিকার আবিষ্কারক জোনাস সাল্ক কোথায় মারা যান? তিনি হচ্ছেন লাজোলাতে মারা যান। ১৯৫৫ সালে প্রথম পোলিও টিকা আবিষ্কার করা হয়। লাজোলা জায়গায় মারা যায় হচ্ছে পোলিও টিকার আবিষ্কারক জোনাস সাল্ক। তিনি ৮০ বছর বয়সে ক্যালিফোর্নিয়া ১৯৯৫ সালে মারা যান। জন্ম হচ্ছে ১৯১৪ সালে। বেনেলাক্স বলতে কোন দেশগুলোকে বোঝায়? বেলজিয়াম, নেদারল্যান্ডস এবং Luxembourg. Benelux. Cornerstone of peace স্মৃতিসৌধ কোথায় অবস্থিত, স্থাপিত হয়েছে? ওকিনাওয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ৫০তম বার্ষিকী উপলক্ষে ১৯৯৫ সালে এটি প্রতিষ্ঠা করা হয়। বিশ্ব শান্তির প্রতীক এটা। NATO North Atlantic Treaty Organization কখন গঠিত হয়? ১৯৪৯ সালে ৪ এপ্রিল।
সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে সামরিক আগ্রাসন প্রতিরোধ করার জন্য এইটা প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এটা একটা সামরিক জোট। সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। ওপেকভুক্ত একমাত্র অআরবীয় দেশ কোনটি? ইন্দোনেশিয়া। ওপেক প্রতিষ্ঠিত হয় 1960 সালে ভেনেজুয়েলায় উদ্যোগে এবং ভেনেজুয়েলাতে। সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া। মধ্য এশিয়ার আয়তনে সর্ববৃহৎ প্রজাতন্ত্র কোনটি? কাজাখস্তান। সাবেক সোভিয়েত রাশিয়া ভেঙে কাজাখস্তানের জন্ম হয়। শুধু কাজাখস্তান না, তাজিকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, কাজাখস্তান এগুলোর জন্ম কিন্তু এই 1991 সালেই হয়। স্বাধীনতা হচ্ছে 1991 সালের 16 ডিসেম্বর কাজাখস্তানের সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে, রাজধানী আস্তানা। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 1961 সালে বেলগ্রেডে। একে বলা হয় নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট, অর্থাৎ জোট নিরপেক্ষ আন্দোলন, যেটা বান্দুং সম্মেলনের মাধ্যমে শুরু করে 1955 সালে। বাংলাদেশ সদস্য হয় 1973 সালে, সদর দপ্তর নেই এর কোনো। বিশ্বের প্রাচীনতম রেস্তোরাঁ 1725 সালে চালু হয়েছিল কোন শহরে? এটা হচ্ছে ফ্রান্সে, টুরোর, ফ্রান্স। বিশ্বের প্রথম ঐতিহ্যবাহী রেস্তোরাঁগুলোর মধ্যে এটি একটি। উদাহরণ হচ্ছে আর কয়েকটি রয়েছে, যেমন Mirazur France, Noma Denmark, White Rabbit Moscow, এগুলো। বিশ্ব তামাক মুক্ত দিবস কোন দিনে পালিত হয়? এটা হচ্ছে 31 মে। এটা চালু হয় হচ্ছে 1987 সালে, এটা চালু করে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এর লক্ষ্য হচ্ছে তামাকজাত দ্রব্য ব্যবহারের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। 2025 সালে প্রতিপাদ্য কী ছিল? তামাক কোম্পানির গাঢ় উদ্দেশ্য উন্মোচন, তামাক ও নিকোটিন পণ্যের আবেদন। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় কোন রাষ্ট্র? ফ্রান্স। এটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি অবস্থিত হচ্ছে নিউ ইয়র্ক লিবার্টি দ্বীপে, উচ্চতা হচ্ছে 305 ফুট। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসকে স্মরণ করে রাখার জন্য ফ্রান্স এটা তাকে উপহার দেয়। যে যুদ্ধের প্রেক্ষাপটে সাধারণ পরিষদে ইউনাইটিং ফর পিস রেজলিউশন গৃহীত হয়েছিল সেটা হচ্ছে কোরীয় যুদ্ধের জন্য। কোরীয় যুদ্ধের প্রেক্ষাপটে কিন্তু এটা পাশ হয়েছিল জাতিসংঘের সাধারণ পরিষদে। কোরিয়া উপদ্বীপ 1910 থেকে 1945 পর্যন্ত জাপানের অধীনে ছিল। 1945 সালের 350 সমান্তরাল রেখা বরাবর দুই ভাগ করা হয় এবং উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া গঠন করা হয়। সংঘর্ষের কারণে জাতিসংঘ সাধারণ পরিষদ এই যে ইউনাইটিং ফর পিস রেজলিউশন গৃহীত হয়। কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা কত? 56। কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা 56। প্রতিষ্ঠা হচ্ছে 1949 সালে। সদস্য দেশ সর্বশেষ যেটা সেটা হচ্ছে গ্যাবন এবং টোগো 2022 সালে হয়। বাংলাদেশ 32তম সদস্য, 18 এপ্রিল 1972 সালে বাংলাদেশ সদস্যপদ লাভ করে। সার্কের ষষ্ঠ শীর্ষ সম্মেলন, সার্কের ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? এটা হচ্ছে কলম্বোতে।
সার্ক প্রতিষ্ঠা হচ্ছে 8 ডিসেম্বর 1985 সালে, সদর দপ্তর কাঠমান্ডু, নেপাল। সদস্য দেশ 8টি দক্ষিণ এশীয় দেশ। প্রথম সম্মেলন হচ্ছে 7 ও 8 ডিসেম্বর 1985 সালে বাংলাদেশের। 18তম সম্মেলন হয়েছিল 2014 সালে কাঠমান্ডু, 19তম পাকিস্তান, পরবর্তীতে স্থগিত করা হয়। এর প্রতিষ্ঠাতা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। রাশিয়ার যে শহরে হাসপাতালে আক্রমণের পর চেচনিয়ার সাথে শান্তি বৈঠক বসতে রাজি হয়, বুদিনোভস্ক এটা। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।